সরস্বতী পুজোর স্পেশাল কালেকশন, তোমাদের পছন্দের অর্গানজা, সেই ভাইরাল অরগাঁনজা পপিস ফ্যাশনের, যেটার জন্য এত দিদিভাইরা পাগল, দিদিভাই এই অর্গানজা লাগবে, এটা যে যে নিয়েছো চার পাঁচটা করে মিনিমাম, ইভেন আট দশটা করেও নিয়েছো, যারা যারা হাতে পেয়েছো তাদের কাছ থেকে শুধু রিকোয়েস্ট একটাই, কমেন্ট করবে যে কেমন লেগেছে শাড়িগুলো। অবভিয়াসলি রিভিউ তোমরা দিয়েছো, মিষ্টি মিষ্টি রিভিউ, যেগুলো দেখলে আমার মন সত্যিই ভালো হয়ে যায়। আর আজকে স্পেশালি যারা স্কুল গার্ল আছো, কলেজ গার্ল আছো, যারা সরস্বতী পূজা এইরকম একটা বিউটিফুল শাড়ি পরতে চাইছো এবং এই প্রাইসে, আমি জানি তাদের কিন্তু পকেট ফ্রেন্ডলি সবচেয়ে দরকার, কেন তাদের হাতে টাকা থাকে না। একদম কম বাজেটের মধ্যে এর থেকে বেস্ট কালেকশন বোধহয় আর হতে পারে না। এই যাচ্ছে ওভারঅল শাড়িটা, যেটা আমি নিজে পরে রয়েছি, রেড কালারটা আজ পরে নিয়েছি, সত্যি ভীষণ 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 সুন্দর, কমফোর্টেবল তো অবভিয়াসলি, একদম লাইট ওয়েট অর্গানজা মানে তোমরা জানোই। আর চলো ঝটপট করে দেখিয়ে দেবো তোমাদের বাকি কালার গুলো। লালের প্রচুর রেখেছি আমি স্টক, লাল আর লাল, লাল অবভিয়াসলি যারাই চাইছে পেয়ে যাবে। তবে শুধু একটা জিনিস মানে নোটিশ করতে বলবো, দেখো বর্ডারটা, বর্ডারটা কিন্তু সেম যাবে না। হ্যাঁ, বর্ডার তোমরা দেখো না, বর্ডারটাকে অ্যাভয়েড করো, শুধু কালার দেখে বুকিং করবে, ঠিক আছে? যেমন একটা লালের ওই বর্ডার দেখিয়ে দিলাম, এই লালের এই বর্ডারটা, এই লালের দেখো আরেকটা বর্ডার। তো এই জন্য লাল সেম কালারটা শুধু কালার দেখবে আর স্ক্রিনশট নেবে, বুকিং করে নেবে, কোনো রকম কোনো বর্ডারের পেছনে যেও না। এই যাচ্ছে লাল কালার। বাকি আসি আদার্স কালার গুলোতে, শুধু তো লাল দিলে হবে না, তারপরে এবারে বলবো বাকি কালার আমরা অন্য কালারও চাই দিদি বা অন্য কালারও চাই। অবভিয়াসলি যারা যারা বেশি কোয়ান্টিটিতে নিতে চাইছো তারাও আমাকে বলবে। ভীষণ ভীষণ একটা লাইট ওয়েট শাড়ি, তোমরা জানোই, এই নিয়ে বলার কিছুই নেই, কারণ যেসব দিদিভাইরা হাতে পেয়েছে তারা আবারও আমাকে বলেছে দিদিভাই অর্গানজা আবারও চাই। তবে আগেরটা ছিল কন্ট্রাস্ট বর্ডারের সঙ্গে, এটা সিঙ্গেল কালার, সিঙ্গেল কালারের একটা অন্যরকম ভাইবস আছে, যেই না কার কি মনে হয় নেওয়ার পর ইউজ করে তারপর বলবে। এই যাচ্ছে একটা কালার, যেটা একদমই তুতে কালারের উপরে, ভীষণই সুন্দর। শাড়িগুলোর দাম তো আগেও যা দিয়েছি সেম টু সেম প্রাইস কিন্তু বাড়েনি, বাট সরস্বতী পুজো স্পেশাল একদম তিনশো নিরানব্বই টাকায় পেয়ে যাবে অর্গানজা, তিনশো নিরানব্বই টাকায়। হ্যাঁ ঠিকই শুনছো, ঠিক আছে, তিনশো নিরানব্বই টাকা আজকে দিয়ে দেবো। এই যাচ্ছে লালটা। এরপরে হলো এরকম একটা নেভি ব্লু কালার, প্রত্যেকটি কালারই ভীষণ সুন্দর। আমার তো অর্গানজা পরতে ভীষণ ভালো লাগে, জানি না কেন আমি যে কালারে অর্গানজা পরি না কেন আমার সেটার প্রতি মানে লোভ লেগে যায়। প্রত্যেকটি মানে অর্গানজার উপরে কালার গুলো কেন যেন ব্রাইট বেশি হয়। এই একটা যাচ্ছে প্যারট গ্রিন, ওয়াও একদম প্যারট গ্রিন না মানে রেড এর সঙ্গে ক্যারি করো বা পিঙ্ক কালারের পিপির সঙ্গে ক্যারি করো, যার সঙ্গে করো না কেন ভালো লাগবে দেখতে। এই যাচ্ছে প্যারট গ্রিনটা। এরপর রয়েছে ইয়েলো, যেটা স্পেশালি সরস্বতী পূজার জন্য। তোমরা যদি চাও যে লাল পেরে হলুদ নেবো, মানে এখানে বর্ডারটা থাকবে রেড কন্ট্রাস্টে, সেটাও হয়ে যাবে। আর এই যাচ্ছে একদম পিওর হলুদে, ও হলুদটা একদম মিষ্টি, এত সুন্দর লাগছে কি বলবো তোমাদের। এরপরে হলো বাটল গ্রিন, বাটল গ্রিনটা অসম্ভব সুন্দর। যারা ব্ল্যাক পরতে চাও বা ব্ল্যাক পরা অ্যালাউ নেই তারা অবভিয়াসলি যে বটল গ্রিনটা নাও, কেন অনেকটা লুক দেবে, একদম ব্ল্যাক এর টেস্ট পেয়ে যাবে তোমরা। এই যাচ্ছে বাটল গ্রিন। এরপরে হলো ও মাই গড, এটা আমি নিজে পরেছিলাম নিজের বার্থডেতে, এই কালারটা, কালারটা সত্যি কি মিষ্টি লাগে কি বলবো। এই যাচ্ছে একটা কালার। এরপরে নেক্সট কালার হলো ব্ল্যাক, ব্ল্যাকটা তোমরা ভীষণভাবে ডিমান্ড করো, এই যাচ্ছে ব্ল্যাক কালারটা।
যারা আমার মতো ব্ল্যাক লাভার তারা তো আমি জানি ব্ল্যাকটা ছাড়বে না এবং ছাড়ছে না দিদি ভাইরা। ঝটপট করে স্ক্রিনশট নাও, বুকিং করে নেবে হোয়াটসঅ্যাপ নাম্বারে। কেন এই শাড়িগুলো কিন্তু জাস্ট আজকের দিনটাই হয়তো থাকবে, মানে আমি যতই স্টক করি না কেন এর কম পড়ে যাবে, because organza ডিমান্ডটাই এমন। আর তোমরা পপিস ফ্যাশন অর্গানজাকে পুরো ভাইরাল করেছো সেটা জানোই। এই যে লাস্ট কালার পার্পল কালার, ঝটপট করে এসেস নাও, বুকিং করে নাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারের। দামটা আবারও বলছি তিনশো নিরানব্বই টাকায় পেয়ে যাবে এইরকম শাড়ি। তো দেরি কিসের দিদি ভাইরা, দেখা হচ্ছে আরেকটি ছাক্কা শাড়ি ভিডিও নিয়ে।